জয়গুরু সকলকে। আজকে 21শে জুন বিশ্ব যোগ দিবস। এই যোগ দিবস উপলক্ষে আমরা চেষ্টা করেছি চট্টগ্রাম অখণ্ড মণ্ডলের আয়োজনে যৌগিক আসন মুদ্রা একটি কর্মশালার আমরা আয়োজন করেছি। এই কর্মশালাতে আমরা যারা গুরু ভ্রাতারা আছি সবাই একসাথে বসে আমরা অনুশীলন করব। কর্মশালাটি শুরু করার আগে আমি একটু আমাদের আজকের যেই কর্মশালার পরিচালক আমাদের সুবীর দা, সুবীর বণিক মহোদয়, আমি ওনার কাছে একটা প্রশ্ন করব, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দাদা, আমরা যে যোগাসন করি, যৌগিক আসন মুদ্রা, তোমার কেন মনে হয় যে এটা আমাদের, মানে আমরা তো অনেককেই দেখি যে যারা ছোট ছোট অনুশীলন করছে ছোট বয়স থেকে, ছোট বয়স থেকে এটা কেন করা প্রয়োজন বলে তোমার মনে হয়?
হুম হুম আচ্ছা, জয়গুরু। চট্টগ্রাম অখণ্ড মণ্ডলীর যুবক ভ্রাতারা কর্তৃক আয়োজিত এই যৌগিক আসন মুদ্রার আজকের যে যোগের কর্মশালা 21শে জুন বিশ্ব যোগ দিবস উপলক্ষে, সেটি সম্পর্কে আমার ক্ষুদ্র ধারণা থেকে আমি কিছু বলছি। সেটির প্রথমে আমি বলে নিচ্ছি, যোগ এমন একটা জিনিস যেটি মানব জীবনের ক্ষেত্রে অত্যন্ত অপরিহার্য একটি বিষয়। ঠিক আছে, আমরা যখনই আসন এবং মুদ্রা যে জিনিসগুলি আমরা যখন থেকে আমরা বুঝতে শেখা শুরু করেছি, আমরা অনেক পিছন থেকে আমরা জিনিসটা অ্যাকচুয়ালি বোঝা শুরু করেছি। পাশ্চাত্য দেশে যদি আমরা দেখে থাকি, তারা ছোট বয়স থেকেই তাদের ছেলে মেয়েদেরকে যোগ এবং আসনের প্রতি উৎসাহিত করা হচ্ছে। সেটি কেন? আজকে আমরা চিন্তা করলে দেখা যাচ্ছে যে বহির্বিশ্বের মধ্যে এত সংঘাত, এত হিংসাত্মক ধারণাগুলি বেড়ে গিয়েছে, যার কারণে যোগের খুবই একটা উপকারিতা, এবং সেই উপকারিতার উপর ভিত্তি করেই 21শে জুনকেই যোগ দিবস হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল। যোগ এবং আসন আমাদেরকে কি উপকার করে থাকে? যোগ, আসন, মেডিটেশন, প্রাণায়াম জিনিসগুলো আমাদের একদম শুরু থেকেই শুরু করে আমাদের যে নার্ভের যে কাজটা আছে, আমাদের যে ব্রেনের যে আমরা যে চিন্তাধারা করে থাকি, সেখান থেকেই যোগের আসনটা আমাদের ক্ষুদ্র ক্ষুদ্রভাবে আমাদেরকে উপকার করে থাকে। প্রথমেই আমি বলে থাকি যে ছোট বয়সে আমি কেন বলছি, আমি যদি একটু উদাহরণ দিয়ে বলে থাকি, আমি যদি কোনো গাছকে একটা বড় কিছু দিতে চাই, গাছ থেকে যদি কোনো ফল পেতে চাই, তাহলে কি করতে হবে? প্রথম থেকেই সেই গাছটিকে পরিচর্যা করতে হবে, গাছে জল দিতে হবে নিয়মিত, গাছে সার দিতে হবে। আপনার সন্তানকে যদি আপনি পৃথিবীতে একটি মানুষ হিসেবে পরিচিত করতে চান, তাহলে যোগ এবং আসনটি আপনার সন্তানকে অবশ্যই আপনি অনুশীলন করাতে পারেন। তাহলে জিনিসটি কি হচ্ছে, সে চিন্তাধারা, তার যে চিন্তাধারাটি আছে, যে মানসিক স্বীকৃতি যে একটা চিন্তাধারা, ঠিক আছে, বিকৃত মস্তিষ্কের যে জিনিসটি, সেটি তার মাঝখানে আর আসতেছে না, ঠিক আছে। তো আপনি যদি আপনার সন্তানকে যদি যোগ এবং আসন মুদ্রা নিয়মিত অনুশীলন করাতে পারেন, অন্তত আমি বিশ্বাস করি সেটি আপনার সন্তানের জীবনে অনেকটাই ভূমিকা পালন করবে। এখন আমি বলছি, যারা আমরা প্রৌঢ় হয়ে গিয়েছি, যারা বয়স্ক হয়ে গিয়েছি, তাদেরকে আমরা আসন মুদ্রা কি করার প্রয়োজনীয়তা আছে? অবশ্যই আমরা যারা প্রৌঢ় বৃদ্ধ হয়ে গিয়েছি তারাও আমরা আসন এবং মুদ্রাগুলি অনায়াসেই আমরা অনুশীলনটি আমরা করতে পারি। এবং আমি অবশ্যই বলছি, আসন এবং মুদ্রা করলে প্রত্যেক মানুষের জীবনেই ভালো কিছু অবশ্যই হবে এবং আমাদের যে আগামীর ভবিষ্যৎ আমরা যে বিনির্মাণ করতে যাচ্ছি, একটি সুন্দর একটি ভবিষ্যতের কথা, সেই ভবিষ্যৎ আমরা অবশ্যই বিনির্মাণ করতে পারবো এই যোগ এবং আসনের মাধ্যমে।
অনেক ধন্যবাদ দাদা এত সুন্দর করে আমাদেরকে ব্যাখ্যা করার জন্য। তো আজকে শুরু করা যাক আমাদের এই আজকের কর্মশালা।
ঠিক আছে, আমরা আজকের কর্মশালা আমরা শুরু করছি যৌগিক আসন মুদ্রা, বর্তনী মুদ্রা, ঠিক আছে। পজিশন বলে আমরা কি করলাম, আমাদের কণ্ঠ চিবুক সংলগ্ন করলাম। এরপর এই কণ্ঠ চিবুককে যতটুকু সম্ভব ঘুরিয়ে আমরা ডান দিকে ঘুরতে ঘুরতে আমরা বাম দিকে আসবো, আবার দুই বললে বাঁ দিক থেকে আমরা ডান দিকেই আসবো। রেডি, এক, চোখ খোলা থাকবে, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে, আমরা কাঁধ কোনো পরিবর্তন করব না। ঢোক গিলে যেমন হয় আমরা ঢোক গিলবো না, শ্বাস নিব না, কিচ্ছু করবো না, জাস্ট কণ্ঠবর্তনীতে হচ্ছে। সবাই একটু ট্রাই করবো আমরা বাসার মধ্যে, আমরা অবশ্যই জিনিসটি করতে পারবো। ঘাড়ের যদি নার্ভের কোনো সমস্যা থাকে, আমার কণ্ঠের যদি সমস্যা থাকে, বিশেষ করে হচ্ছে যে যারা গান করে, গানের যারা অনুশীলন করে, তাদের জন্য এই দুইটি আসন খুবই উপকারী। এবং অনেক সময় দেখা যাচ্ছে যে কি, আমরা যখন কথা বলি অনেক সময় আমাদের কথা জড়িয়ে যায়, ঠিক আছে, আমাদের নার্ভের কিছু সমস্যা থাকে ঘাড়ের মধ্যে, যার কারণে আমাদের অনেক ধরনের সমস্যা হয়। এই সমস্যাগুলি হবে না, থাইরয়েড গ্ল্যান্ড, থাইরয়েড গ্রন্থি আমাদের উন্নতি হবে এবং এটার দ্বারা আমাদের কি হবে, যেই কথার যেই বলার যে ভাষাটা, যে সুন্দর করে আমরা যারা বলতে পারি না, আমরা জিনিসটা বলতে পারবো কণ্ঠকঞ্চনী কণ্ঠবর্তনী মুদ্রার মাধ্যমে। বলছে কি, মোবাইল করছে, মোবাইল দেখতেছে, গেম খেলতেছে, ঠিক আছে। ওকে, কথা বেশি বাড়াবো না, আমরা পা ছেড়ে দিব। 1, 2, পজিশন। পজিশন বললে কি করলাম, আমার হাত ওর উপর রাখলাম, আমার দৃষ্টি আমার পায়ের বৃদ্ধাঙ্গুষ্ঠের দিকে দিলাম, ঠিক আছে। 11, 12, 13, 14, 15, 16।
সকলে মুক্ত পদ্মাসনে বসা অবস্থায় চোখ নিমীলিত করে মেডিটেশনে যুক্ত হব।
এখানে একটি কৃত্রিম পরিবেশ অর্থাৎ শব্দ, ব্যাকগ্রাউন্ড মিউজিক ইত্যাদি মনকে চারপাশের সার্বিক পরিবেশ থেকে আলাদা করে 15 মিনিটের জন্য মনকে নিবিষ্ট করব একটি নির্দিষ্ট দিকে। তাহলে আমরা শুরু করি। সকলে মুক্ত পদ্মাসনে বসি এবং আস্তে আস্তে চোখ নিমীলিত করি, হাত সামনের দিকে প্রসারিত করব।
কল্পনা করুন, আলোর গতিতে পৃথিবী থেকে দূরে ছুটে চলেছেন, হঠাৎ চোখের সামনে চলে এলো চাঁদ। পৃথিবী থেকে যে চাঁদের স্নিগ্ধ আলোয় আপনার মন প্রশান্ত হতো, তা এখন চোখের সামনে।
বসবো, আমার বা পায়ের উপরে আমি বসে থাকবো। পশ্চিমোত্তাসনের মতো দুই হাত তুলে দিব, 1 2। ডান পায়ের বৃদ্ধাঙ্গুষ্ঠি দুই হাত দিয়ে ধরার চেষ্টা করব, যদি আমরা কেউ না পা ছেড়ে দিব। 2, এবার বা পাটিও ছেড়ে দিব, দুই পাই ছেড়ে দিব। হ্যাঁ, প্রথমে বীরাসনের মাধ্যমে যাব, হাত দুইটা সামনের দিকে দিব, এই যে ডান পা সামনের দিকে দুই হাতের মাঝখানে দিব এবং বা পাটি আমরা দৌড় দিই না, দৌড় ঠিক আছে, এভাবে রাখবো। যতটুকু সম্ভব নাভি ভূমি সংলগ্ন করার চেষ্টা করে মাথাটিকে উপর দিকে তোলার চেষ্টা করব। এইভাবে থাকবো। এইভাবে করলে কি হয়ে যাচ্ছে, ভ্যাকাসনটি হচ্ছে ডান পা এক পাটা ভূমিতে রাখবো না, আমি নাভি ভূমিতে রাখার চেষ্টা করব। এই দ্বিতীয়বার এভাবে 5 থেকে 10 সেকেন্ড থাকবো। দ্বিতীয়বার আমি একদম জোরে প্রেশার দিই, আমার হিতের বিপরীত হবে, ঠিক আছে? তো আমি চেষ্টা করবো আস্তে আস্তে জিনিসগুলোকে আয়ত্ত করার জন্য। ওকে, রেডি। 1, শ্বাস ফেলতে ফেলতে নাসিকা দুই হাঁটুর মাঝখানে নিয়ে।